মারা গেছে? কেউ মেরেছে তাদেরকে? কিন্তু আমরা আইন হাতে তুলে নিব না, সহজ কথা। আমরা 53 বছর ধরে আমাদের সাথে যেভাবে বেইমানি করা হয়েছে, 1971 সালের মুক্তিযুদ্ধে এই আওয়ামী লীগের নেতারা বাংলাদেশ থেকে পালিয়ে কেউ ভারতে, কেউ পাকিস্তানে পালিয়ে গিয়েছিল। সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ মানুষ, গ্রামগঞ্জের দরিদ্র দিনমজুর কৃষক শ্রমিক জনতা পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে সেদিন প্রতিরোধ গড়ে তুলেছিল। 2024 সালেও সেম ঘটনা। বাংলাদেশের 90% মানুষ, কতিপয় ফেসিবাদের দালাল ছাড়া বাংলাদেশের 17 কোটি মানুষ সেদিন রাজপথে নেমে এসেছিল। আমাদের এই বিজয় যেন কেউ ছিনিয়ে নিতে না পারে। আমাদের শহীদ সাকিব আঞ্জুম ভাই, শহীদ আলী রায়হান ভাইয়ের রক্তের সাথে, মুগ্ধ ভাইয়ের রক্তের সাথে আর কেউ যেন সামনের দিনে বেইমানি করতে না পারে, সে ব্যাপারে আমার